দেখ আমার মেয়েটা না, সে কি বিচ্ছিরি গলা নিয়ে গান করে।
ও সুইট। বহু বছর সঙ্গে রয়েছি, সবাই ওকে পছন্দ করে। তাহলে প্রবলেমটা কোথায়?
আজকে শ্রাবণের সোমবার, তো নিরামিষ রান্না হবে। কালকে একটা চালতা এনেছে, চালতা দিয়ে পাতলা করে মুসুর ডাল করব। আর আগের দিনকে মোচা ছাড়িয়ে রেখেছিলাম, সেই মোচাটাকে ঘন্ট করব। একটু বেগুন ভাজলেও ভাজতে পারি। প্যাকেটে ভরে রেখেছি বলে এখনও ঠিক আছে, বাইরে রাখলে কালো হয়ে যেত। এই প্যাকেটগুলো খুব কাজের, খুব ইউজফুল। এইমাত্র লাইট মিস্ত্রি এসছিল, বাড়ির কোন কোনায় কোন লাইটটা কেটেছে, নতুন করে লাইট লাগাতে হবে, সেই সমস্ত দেখে খাতায় লিখে নিয়ে গেল। 4টের সময় আসবে, সব পাল্টে দেবে। চলুন, আমার মহারানী সবে উঠলো, ভাবলাম উনি চা বানাবে, আমি খাবো। বাবা, ওনাকে পরিষেবা দিতে দিতেই আমি শেষ। কালকে বিকেলে উনি চা বানিয়েছে, সকালের চাটা আমাকে বানিয়ে খাওয়াতে হবে। বাপরে বাপ। বাবাই তাড়াতাড়ি মুখ ধো, চা ফুটে শুকিয়ে গেল। ওরে বাবা রে। প্রভু ভাত খাবেন? বলছে না সখী, আমি ভাত খাবো না,
সখী
আমাকে চিড়ে দাও। এই যে মোচার কষ লেগে লেগে হাতটা কালো হয়ে গেল। পরশুদিন নখে নেল পলিশ দিয়েছি।
করছো যেন ছেলের বাড়ির লোক তোমায় দেখতে আসবে এখন।
দেখতে আসুক বা না আসুক, হাতটা যে কালো হয়ে গেল, লোকের সামনে বের করতেই তো লজ্জা লাগবে।
চুলকাচ্ছে গা হাত পা আমার। সকালবেলা উঠে বলতে
তোর ঘুম আসছিল না? আর আমি অর্ধেক রাত্রিরে কি ভেবেছি জানিস, নিচের ঘরে আসলাম, নিচের ঘরে এসে আলমারি খুললাম, কটা বাজে তখন? 3টে 3:30 বাজে। তোকে বলছি ঘটনা, আমার মাথায় যে কি কালকে খিচ লেগেছিল, মানে ওটা করতে না পারলে আমার মনে হয় যে 2 ঘন্টা ঘুমাতে পারবো, সেটাও পারবো না। আগে দেখি যাই, নিশ্চিন্ত হই। বিষাক্ত একটা গরম ছেড়েছে, গায়ের ঘাম শুকাচ্ছে না, পাখার হাওয়া গায়ে লাগছে না, এই রকম টাইপের, ক্লান্ত হয়ে যাচ্ছি। এখানে চালতা দিয়ে ডাল ফুটতে বসিয়েছি, উচ্ছে কুমড়ো ভাজা হবে। আমি উচ্ছে কুমড়ো ভাজা কিংবা উচ্ছে আলু ভাজা করলে উচ্ছেটাকে আগে একটু ভেজে নিই, তারপরে আলু কুমড়ো দেওয়া থাকলে দিই। কিন্তু আজকে দুখানা উচ্ছে ছিল তো, ওই একেবারে দিয়ে নেড়ে চেড়ে নামাবো। ওপরের ঘর ঝাড় দেওয়া হয়নি, ও শুধু বিছানা তুলেছে, ঘর ঝাড় দিতে পারে না। ও যদি ঘর ঝাড় দেয় না, এই ঝাঁটাটাকে এইরকম চালাবে, সব মেঝের ধুলো দেওয়ালে। ওর কাজ আমার পছন্দ হয় না।
আপনারা হয়তো ভাববেন যে এত বড় মেয়েটাকে কোনো কাজ করাই না, ওর কাজ তো আমার পছন্দই হয় না। ও 5 মিনিটে যে কাজটা করে দিয়ে বেরোবে সেটা গোটাতে গেলে আমার আধা ঘন্টা সময় নষ্ট হবে, তার থেকে দরকার নেই ভাই। আমাদের নিচের ঘরের খাট ঘোরাতে আসবে, 9টার সময় আসার কথা, ঘড়ির কাঁটা 12টা 6-এর ঘরে চলে গেল, কখন আসবে? এই ঘর দুয়ার মোছা হয়ে যাওয়ার পরে যদি খাটটা ঘুরিয়ে দিয়ে যায়, আমার তো এড়ার কাজ বেড়া হয়ে যাবে গো। আমার সময় মতো কাজ না হলে ভীষণ অস্থির অস্থির লাগে, কারণ একা হাতে সব কাজ সামলাতে হয় তো। দেখুন না, নিচে রান্না বসিয়ে দিয়ে এসছি, এই ওপরে ঝাড়ু লাগাতে লাগাতে পুড়ে না যায় সেই চিন্তাও করছি জানো। এই বিছানার চাদরগুলো এখন গুছিয়ে নিলে অনেকটা কাজ কমে যেত, কিন্তু নিচের ঘরে তো রান্না বসিয়ে দিয়ে এসছি, 5 মিনিট লেট করলে পুড়ে ঝুড়ে যাবে। এই জন্যই বলি এই সিঁড়িওয়ালা বাড়ি মোটে ভালো না গো। নয় একতলা বাড়ি, উঠোন থাকবে, আর না হলে ফ্ল্যাট। বললাম না, রান্না চাপিয়ে দিয়ে ভাই অন্য কাজ করতে যাওয়া মানে দুপুরে পোড়া ঝোড়া খাওয়া। হয়ে গেছে, নামিয়ে ফেলবো। হলুদ দিতে ভুলে গেছি, হলুদটা দিয়ে নামিয়ে ফেলি। হ্যাঁ, রান্না বান্না কমপ্লিট। এই হলো ফড়িংয়ের ভাত, 3টে সিটি দিয়ে বন্ধ করে দিলাম। ভাতটা নরম হলে ওর খেতে সুবিধা হয়। আজকের রান্না বান্নার মধ্যে রয়েছে উচ্ছে কুমড়ো ভাজা, তিতা হবে। উচ্ছেটা আগে ভেজে নিয়ে যদি করতাম, চালতা দিয়ে মুসুর ডাল, নিরামিষ রান্না, তবে মুসুর ডালটাকে ওই নিরামিষের মধ্যেই ফেলি। পেঁয়াজ রসুন মাছ মাংস এগুলো হচ্ছে আমিষ, বুঝেছেন? মুসুর ডাল খাওয়াই যায়। আর এই হলো মোচা ঘন্ট, ছোলা দিয়ে করেছি। ভাত খাওয়ার সময় পাঁপড় ভেজে নেব, ঘি গরম মশলা দিয়ে নাবিয়েছি। মোচাটা ছাড়ানো ছিল ভাগ্যিস, নাহলে ফুলকপি রান্না করতাম। আমার ছোট্ট পাখিটা কি করছে? ও সোনা মা, দেখেছেন চেয়ারের পায়া কামড়ে ধরে বসে রয়েছে। ওমা, তোমার চেয়ার চাই? দেখ আমার মেয়েটা না, সে কি বিচ্ছিরি গলা নিয়ে গান করে। ওনাকে 3-4 বছর গান শিখেছে। ঘর মোছার জন্য বালতিতে জল নিয়েছি, একদম শুকনো শুকনো করে মুছে নিয়ে বেরিয়ে যাই।
ওপরে যাই,
একটু একটু বৃষ্টি হচ্ছে জানিস মা।
হবে একটু বেশি। ওই তো
যা, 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 তাড়াতাড়ি। এখন স্নান করবি বলে যাচ্ছিস, এখনই হবে তো নাকি না? 3টে 3:30-এর সময় স্নান হবে প্রত্যেক দিন, 10টা থেকে শুরু হয়। আমি স্নানে যাচ্ছি, আমি স্নানে যাচ্ছি, দাঁড়াও। ঘরটা মোছা হয়ে গেলে স্নানে যাব। যতক্ষণ না স্নান করতে পারছি অস্থির লাগছে।
ওই দেখুন, দেখেছেন কি সুন্দর করে শিব পুজো করে গেছে। আমার জন্য বেলপাতা রেখেছে, ফুল রেখেছে। ওই দিয়ে আমি সোমবারের পুজোটা সারি। আর ঘামে ভিজে চুলগুলো ভারী, শ্যাম্পু করে আসলাম। আমি কখনো এরকম আলু থালু অবস্থাতে ঠাকুরের সামনে আসি না, একটু পরিপাটি করে ওনার সামনে এসে বসলে ওনারও দেখতে ভালো লাগবে। যে বলবে না, তোর জীবনে যতই কষ্ট থাকুক দুঃখ থাকুক, আমার সামনে আসার সময় তুই পরিপাটি হয়েই আসিস, উচিত তো। ভগবান আমাদের এত সুন্দর একটা জীবন দিয়েছে, ওনার সামনে যদি আলু থালু অবস্থাতে আসি চলবে? ওনার দেখে খারাপ লাগে না? আমার মা যখন আমার বাড়িতে এসে দেখবে আমি আলু থালু অবস্থাতে সারাদিন রয়েছি, কাজই করে যাচ্ছি কাজই করে যাচ্ছি, হ্যাঁ, চুলে চিরুনি দেওয়ার সময় নেই, মুখে ক্রিম মাখার সময় নেই, আমার মায়ের দেখতে ভালো লাগবে? লাগবে না তো। ভগবানও তো আমাদের পরম পিতা, আমাদের আলু থালু অবস্থাতে দেখলে ওনারও মন খারাপ হয়ে যায়। বলতে পারলাম বন্ধু? চলো এবার ঝটপট পুজোটা দিয়ে নিই। গুড আফটারনুন, এখন সময় দুপুর 3:57। হঠাৎ করে আমি পুপু প্ল্যান করলাম মহাভারত নরসিমহা সিনেমাটা দেখতে যাব। ইন্দ্রর জন্য অপেক্ষা করছিলাম, ও চলে আসলে ওকেও নিয়ে যেতাম। তো ফোন করে জানা গেল সে মিউনিসিপ্যালিটির কিছু কাজে আটকে পড়েছে, ফিরতে দেরি হবে। বললো তোমরা যাও, আমি টিভিতে যখন দেবে দেখে নেব। সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার মজা একরকম, আর টিভিতে যখন দেবে দেখবেন এক ধ্যানে এক মনে সিনেমা দেখা যায় না। কখন একটুখানি অ্যাড দেবে, এই নিচের কাজটা সেরে আসি, এই ওইটা করে আসি, তাই না? আমি তো অনেক সময় ওই সিনেমা চালিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, প্রথমটুকু দেখি আর একদম লাস্টটুকু দেখি, মাঝখানেরটা ব্যাস ডট ডট ডট। তো চলুন বন্ধু, হ্যাঁ 5টা থেকে শো, 4টের সময় বেরোবো। বুবুকে বললাম ফোনে টিকিটটা কেটে নে, মানে অনলাইনে কেটে নে। বলছে না মা, ওখানে গিয়েই কাটবো, আজকে তো সোমবার, পুরো ফাঁকা থাকবে। সিনেমাটাকে নাকি দেখেছেন কথাটা কেমন জড়িয়ে যাচ্ছে, সিনেমাটা নাকি খুব ভালো হয়েছে। বর্ষার জল পেয়ে সব কিছু বেড়ে গেছে। দেখ যাবে নাকি প্রভু আমাদের সঙ্গে সিনেমা দেখতে? কাজ আছে, এখনো কাজ আছে, কাজ সেরে আসলে তো। ও উনি আবার রাইফেল ক্লাবে যাবে। সারা বছর ময়শ্চারাইজার মাকে, ওর স্কিন নাকি এত ড্রাই।
হ্যাঁ, আমার স্কিনটা পুরো, আমার ঠাকুমা আর আমার স্কিন হচ্ছে এক ধরনের।
হ্যাঁ তোর পিসিদের, আমার শ্বশুরবাড়ির দিকে মোটামুটি সবার স্কিন খারাপ, ফাটা কেষ্ট। শীতকালে তো এদের দিকে আর তাকানো যায় না গো, ওই সাপে যেমন খোলস ছাড়ে না, সেই রকম হয়ে যায়।
এ টোটো অটো যাবে নাকি?
যাবে।
আয়। বসে এসে গেছি।
একটা পেয়ে যাই ব্যাস, আর কিচ্ছু চাই না। নামো নামো নামো, তাই নামো।
দাঁড়া, লাফ দেবো নাকি? লাফ দিয়ে দৌড়াবো? আরে যাবো না। সিনেমা হলে এসে এক দর্শকের সঙ্গে দেখা হয়ে গেল।
এই কি দিচ্ছে রে, আইসক্রিম?
নিয়ে নি আগে 3D glass.
এ কি দিল রে খাবার? এই দেখেন, এই যে 3D cinema, ওই হলের মুখেই চশমা দিয়ে দিয়েছে। বাবা, এই এত
এই এত পেছনে বসলে তো সামনের লোকের মাথা ছাড়া আর কিছুই দেখতে পাবো না রে। হ্যাঁ, সামনের চেয়ারে টিকিট কাটতে পারতিস তো।
কোনটা রে এটা?
এই দুটো মনে হয়, একটু তো পাচ্ছি না। ঠিক আছে না,
ইয়েস বেবি।
এই দুটোই তো, এই তো 8 9। বসো বসো, সিট ডাউন।
এই এখান দিয়ে বারবার তো লোকজন আসবে যাবে।
আসবে না, আসবে না, আসবে না। ভালো লাগছে।
হ্যাঁ একদম।
চশমাটা বুক করিনি, এটা একটু, এটা ইয়ে করা যায়, বার করতে পারছে না চশমা।
এটা কোথায় রাখবো এখানে? ভালো লাগছে আমাকে।
সুন্দর সুন্দর। এটা ধরো, আমি একটা ফ্ল্যাশ মারি, আমি একটা,
সবার হাতে পপকর্ন দেখে আমারও পপকর্ন খেতে ইচ্ছে করছে।
মা একটা কথা তুমি আর বলবে না, ঠিক আছে? এটা আমার থাম্বনেল হবে, দাঁড়াও, আমাদের দেখাও, আমাদের দেখাও, আমাদের দেখো থাম্বনেল, এটা এটা আমাদের থাম্বনেল।
আমি ওর থেকে আলাদা হতে চাই। কেন? ও সুইট, বহু বছর সঙ্গে রয়েছি, সবাই ওকে পছন্দ করে।
তাহলে প্রবলেমটা কোথায়?
প্রবলেমস।
अपने कर्मों के फल से कोई नहीं बच सकता। असुर कुल गुरु शुक्राचार्य।
देख मुझे, ना मैं नर हूँ और ना ही पशु, मैं हूँ नरसिंह।
দারুণ দারুণ সিনেমা, আমার তো খুব ভালো লেগেছে।
ছোটদের আরো বেশি বেশি করে ভালো লাগবে, তাই না রে মা? কোন দেখ আতালি পাতালি দিয়ে নিয়ে যাচ্ছে। চলো। না মা, এই যে জলের বোতল আমার হাতে। ভীষণ ভালো একটা সিনেমা, আপনারা চাইলে দেখতে পারেন। আর আমি না এই প্রথমবার 3D cinema দেখলাম, 3D show দেখেছি। ওই বাইরে কোথাও ঘুরতে গেলে দেখবেন মিউজিয়াম টিউজিয়ামে ওই 10 মিনিট 15 মিনিটের 3D show হয়, সেগুলো দেখেছি।
না বললো
কিন্তু সিনেমা প্রথমবার দেখলাম, এত ভালো লাগছে, মনে হয় হাত বাড়ালে সব কিছু ধরতে পারবো। বাচ্চারাও যেমন আনন্দ করে সিনেমাটা দেখছে, বড়রাও ঠিক সেই রকম আনন্দ নিয়ে সিনেমাটা দেখছে।
ওই একটা সামনে টোটো আছে, জিজ্ঞাসা কর।
আর এমনিও আমার পৌরাণিক সিনেমা, তারপরে ঠাকুর দেবতার সিনেমা, এগুলো দেখতে ভালোই লাগে।
এখানটা দাঁড়া। আমরা দুর্গাপুজোর সময় এখানে ঠাকুর দেখতে এসেছিলাম না এর আগের বছর? তখন এটা চালু হয়। টোটো অটো পাওয়া যাচ্ছে না বন্ধু। আসার সময় তো খুব সুন্দরভাবে চলে আসলাম।
আসার সময় কেউ বাড়ি অবধি আসতে চায় না জানেন। সে আমার বাপের বাড়ি থেকে টোটো ধরলেও যা, শ্বশুর বাড়ির ওখান থেকে টোটো ধরলেও তা। আবার দেখুন সিনেমা হলের সামনে থেকে টোটো ধরেছি, সে অনেকটা এগিয়ে নামিয়ে দেবে, তারপরে হেঁটে হেঁটে বাড়ি পর্যন্ত আসতে হবে। ভাববেন কোন জঙ্গলে আমাদের বাড়ি, না গো, দুজন প্যাসেঞ্জার দেখে মুখ ঘুরিয়ে চলে যায়, এইরকমই অবস্থা। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর অল টাইম স্মাইল।